কি করছো?
কি করছে মানে? সমানে আমাকে ভাবি ভাবি বলে ডাকতেছে ও আর ওর ওয়াইফ দুজন মিলে।
না, এটা কিন্তু ডাকতেই পারে।
পলাশ ভাই, কি বলবো ভাই, মনের দুঃখে মনে হচ্ছে বনে যাইও আমি শান্তি পাবো না। আপনার ছোট ভাই আমার মারিয়ে মুড়িয়ে কিছু তুইনি, ব্যথা বিষ বানিয়ে ফেলেছে ভাই, এ কাজ ঠিক করেছে?
আসলে ভাই আমি সরি ভাই, লজ্জিত বিষয়টা নিয়ে, ওই রকচটা বুঝছেন।
বোঝার চেষ্টা করেন, আমি একজন ফেসটা এবং স্টার, মানে ফেসবুক স্টার এবং ইউটিউব স্টার, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার আমার। আমার সাথে কি এই কাজটা করা তা ঠিক? আপনি কোন, এটা কি ঠিক?
ওর ভাই স্টার অন আর মুন অন ওইটা তো মানে না, ওইগুলো দেখে না, কিন্তু মানুষ তো গায়ের দেওয়া ঠিক হয়নি, এটা খুবই খারাপ করছে।
পলাশ ভাই,
হ্যাঁ
ভাই কিছু মনে করবেন না ভাই, হাতটা দেন, এটা আপনি একটু রাখেন।
কি এটা?
কিছু না ভাই, আপনি রাখেন, আমি রাখেন,
না না আমেরিকান রাখবো।
আমি আপনার ভাই, ভাই হয়ে ভাই দিছি, একটু আপনি একটু রাখেন।
আর কি আজব কথা, এটা আমি রাখবো কেন? রাখবো কেন, কারণটা কি?
ভাই আপনি আপনার ছোট ভাইরে একটু বুঝায় কবেন, সে আমার মাইরেছে মাইরেছে, আমার কোনো সমস্যা নেই, ব্যথা তো ওষুধ টষুধ খালি চলে যাবে না, কিন্তু সে যে ভিডিওটা করেছে এই ভিডিওটার জন্য সে নেটে না ছেড়ে দেয়, আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার সর্বনাশ হয়ে যাবে ভাই, আমি একদম শেষ হয়ে যাব, শেষ, জাস্ট শেষ হয়ে যাব।
ধরেন রাখেন রাখেন, আমি এমনিতে বলে দেবো, টাকা লাগবে না।
কি করছেন? এমনিতেই করে দেবেন আপনি?
হ্যাঁ এমনিতে কম।
তাহলে মনে করেন যে ভাই হিসেবে আমি আপনার এমনিতেই দিলাম, প্লিজ প্লিজ।
পলাশ ভাই,
হ্যাঁ
আপনার ভাই তমাল কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছে।
তো এটাই করে।
এই মেরে করে মানে
না, এটাই করে মানে কি, সাধারণত এটাই ওর স্বভাব তো, এইটাই সে করে।
আপনার ফাউল লোক মিয়া, সুযোগটা পাইলেই কোনোভাবে ঠাস করে প্যাঁচ লাগাই দেন। কি করছো?
কি করছে মানে? সমানে আমাকে ভাবি ভাবি বলে ডাকতেছে ও আর ওর ওয়াইফ দুজন মিলে।
না, এটা কিন্তু ডাকতেই পারে।
এটা ডাকতে পারে? কেন ডাকতে পারে মানে কি?
ডাকতে পারে মানে তাদের আশা আকাঙ্ক্ষা থাকলে ডাকতেই পারে।
আরে বাহ, আপনারা দেখি অনেক পাখা গজাইছে। হ্যাঁ হারুন ভাই, কি শুনলাম চাকরি নাকি ছেড়ে দিচ্ছেন?
ঠিকই শুনছো।
কে চাকরি ছেড়ে কি করবেন?
চিন্তা করছি শহীদের অফিসে জয়েন করুন।
ধর মিয়া, ফালতু ডিসিশন মিয়া। আপনি আমার লয়ে জয়েন করেন, আমার কাজ কাম করবেন। হাসেন কেন? এই মিয়া, বলো তোমার হাসেন কেন? আমি হাসির মতো কিছু বলছি?
না, আপনার কথার জন্য হাসতাছি না, হাসতাছি এটা মনে কইরা আমি মনে হয় কিছু কাজ করছি, মানে এখানে আসার পর কিছু ভালো কাজ টাজ করছি, এর জন্য আপনারা আমার দুজনে টানতাছেন আর কি।
এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে যে,
কি?
সেটা কালকে সকালে ঢাকায় যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আমাদের সবার।
কেন?
কারণ কালকে আমরা সবাই এখান থেকে ঢাকায় চলে যাব, সবাই।
আল্লাহ না,
ওমা, কি হলো? এত ফিল্মি স্টাইলে না বলার কারণ কি?
না মানে করছিলাম কি যে কি দরকার এত তাড়াতাড়ি চলে যাওয়ার, থাকেন না আর কয়টা দিন থাকেন না, গ্রাম আবহাওয়া পরিবেশ সুন্দরই তো।
না না, অনেক দিন হলো এই গ্রামে আছি, এখন যাওয়ার সময় হয়ে গেছে। না তাছাড়া আমার মানে পোস্টিংও দিয়ে দিতে পারে এর মধ্যে, অনেক প্যাকিং বাকি আছে না, যেতে হবে তো।
তাহলে আমি চলে যাবো, আমার গ্রামে থাকার প্রশ্নই ওঠে না, ভিডিওর গোষ্ঠী গেলাই আমি থাকবোই না, এই গ্রামে থাকার প্রশ্নই ওঠে না।
কি হয়েছে এই লোকটা, কি সমস্যা?
পলাশ ভাই, আপনাদের কম্পিটিটর আরেকজন বাড়লো,
কম্পিউটার রোল মানে
মানে আগে আছিলেন আপনি আর শহীদ ভাই, এখন আরেকজন যোগ হইল। মানে আমার যেটা মনে হইল উনি রাগিনীর প্রেমে পড়ছে।
বাহ, আপনার মাথায় এত ভালো ভালো বুদ্ধি আসে হারুন ভাই, এই জন্য আপনার এই অবস্থা, শারীরিক তার এই গঠন বোঝা যাচ্ছে। Very good.
Foul নিয়ে আপনি কার লগে কি মিলাইলেন মিয়া? হ্যাঁ, বললে সই দিতে যায় না, এই করতে আইব।
এটা তো বাস্তবতা।
ফালতু মিয়া, এই টাকা দিয়ে গেছেন কি করবো এটা বল।
সবাই যায়, আমারই কোথাও যাওয়ার জায়গা নাই। মারে তুই তো সব দেখতাছস, একটা সরকারি চাকরি, এটাও কিন্তু আমি ছেড়ে দিতেছি এখন।